নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি ধনু রাশির জাতক জাতিকাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। কারণ জ্যোতিষ শাস্ত্র মতে চতুর্গ্রহী যোগে এ মাসেই ব্যবসা, চাকরি, দাম্পত্য সব সমস্যার সমাধান হবে ধনু রাশির জাতক জাতিকাদের জীবন। দেখুন, আপনাদের মনে একটি সন্দেহ থাকতেই পারে যে ধনু রাশির জাতক জাতিকাদের জীবন ভালো কাটছে না। তবে জ্যোতিষশাস্ত্র মতে এমন কথা বলা নেই যে ধনু রাশির সকল জাতক জাতিকাদের জন্য জীবন একই কাটবে। তার কারণ ধনু রাশির অনেক ব্যক্তি হয়তো চাকরি করছেন, আপনাদের হয়তো চাকরি হচ্ছে না। ধনু রাশির অনেক ব্যক্তি হয়তো ব্যবসার সঙ্গে জড়িত, ভালো বিজনেস করছেন, আপনার হয়তো বিজনেস চলছে না এবং আপনার বিজনেস কিন্তু গ্রোথ হচ্ছে না। এতে কিন্তু আপনার সমস্যা থাকতেই পারে যে ধনু রাশির জাতক জাতিকাদের জীবন কখনো ভালো হয় না। তবে একটি কথা বলবো যে আপনারা ফলো করে দেখবেন, জ্যোতিষ শাস্ত্রে কিন্তু ধনু রাশির জাতক জাতিকাদের সকলের জীবন সমানভাবে কাটবে এমন কিন্তু বলা হয় না। ধনু রাশি কেন, যে কোনো রাশির ব্যক্তিদের জীবন সমান কাটবে জ্যোতিষশাস্ত্রে কিন্তু বলা হয় না। তবে কি বলছে আপনারা একবার শুনুন জ্যোতিষশাস্ত্র। চলতি মাসেই ধনু রাশিতে তৈরি হচ্ছে চতুর্গ্রহী যোগ। শুভ যোগের বিশেষ প্রভাবে জীবনে সফলতা লেগে থাকবে বেশ কিছু রাশির জাতক জাতিকাদের। সাহস ক্রমশ বাড়তে থাকবে। জানুন কাদের শুভ সময় শুরু হবে। তবে জ্যোতিষশাস্ত্র মতে নবগ্রহের মধ্যে উল্লেখ রয়েছে আরও প্রত্যেকটি গ্রহই তার নির্দিষ্ট সময় মতন স্থান পরিবর্তন করে থাকে, যার শুভ ও অশুভ প্রভাব সকল রাশির ও ব্যক্তিদের উপরে পড়ে। বর্তমানে ধনু রাশিতে রয়েছে মঙ্গল, বুধ ও সূর্য গ্রহ। জানুয়ারি মাসের ন তারিখে রাত নটা এগারো মিনিটে চন্দ্র ধনু রাশিতে প্রবেশ করেছে এবং চলতি মাসেই ধনু রাশিতে তৈরি হচ্ছে চতুর্গ্রহী যোগ। অর্থাৎ ফেব্রুয়ারি মাসে ধনু রাশিতে তৈরি হবে এই চতুর্গ্রহী যোগ এবং এর শুভ যোগের প্রভাবে এবং জীবনে সফলতা লেগে থাকবে বেশ কিছু রাশির জাতক জাতিকাদের জীবন, যার মধ্যে আছে ধনু রাশির জাতক জাতিকারা। তবে তাদের সাহস ক্রমশ বাড়তে থাকবে এবং শুভ সময় শুরু হবে। জেনে নেওয়া যাক যে ধনু রাশির সম্পর্কে জ্যোতিষশাস্ত্র কি বলেছে।
ধনু রাশির জাতক জাতিকাদের উপর এই শুভ যোগের শুভ প্রভাব পড়বে। এই সময় আপনার সাহস, বুদ্ধিমত্তার বিকাশ ক্রমশ বাড়তে থাকবে। চাকরিজীবীরা নতুনভাবে কাজের প্রস্তাব পাবেন। চাকরির জন্য আপনাকে বিদেশে যেতে হতে পারে। নয়া সম্পত্তির মালিক হতে পারেন। এই সময়ে বিলাসবহুল জীবন কাটতে পারবেন আপনি। আইন বা সরকারি চাকরিতে যুক্তদের জীবনে সাফল্যের সময়। এই সময় আপনার আর্থিক অবস্থাও আরো উন্নতি হবে। এই সময় আপনি ব্যবসা বা বিনিয়োগ করতে চাইলে করতে পারেন। ব্যবসায় খুব শুভ সময় শুরু হবে আপনাদের। সন্তানের কোনো শুভ খবরে খুশি হবেন। আর্থিক দিকে লাভ হবে আপনার। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি যে চতুর্গ্রহী যোগের ফলে ধনু রাশির জাতক জাতিকাদের কপাল খুলতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।